আজকের এই আলোচনা সভা, এই শিশুরা হচ্ছে এই সংগঠনের
খেলাঘর আসর, শিশু অধিকার রক্ষা।
52 পার করে আমরা 53-তে
জনাব খায়রুন নাহার কণা, নাহার কণা আপা। অভিভাবক প্রতিনিধি হিসাবে আমি শেয়ার করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। কৃতজ্ঞ চিত্তে তাদের এই অবদানকে স্মরণ করে। তাই আজকে
জাতি সামনে এগিয়ে যায়। আমরা আমাদের সংস্কৃতি হারাতে চাই না। দুর্ভাগ্যজনকভাবে এই সংস্কৃতি আমরা অনেকটাই হারাতে বসেছিলাম। আমরা বিশ্বাস যে আমরা সামনে আবার এই সংস্কৃতি পুনরুদ্ধারে সক্ষম হব এবং আমরা এই জাতি সঠিক পথে আগামী দিন আমাদের সংস্কৃতিকে লালন করে সামনে এগিয়ে যাব। দ্বিতীয় কথাটি হচ্ছে যে, এই কথাটি আমি অনেক অনুষ্ঠানেই বলি যে একটি সন্তান একটি বাবা মার কাছে সবচেয়ে বড় মূল্যবান সম্পদ। আপনার জমি জমা থাকতে পারে, কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স থাকতে পারে, বাড়ি থাকতে পারে, গাড়ি থাকতে পারে, তো আমার সন্তানটি যদি সুসন্তান হিসেবে গড়ে না ওঠে, সমস্ত সম্পত্তি দুনিয়াতে মূল্যহীন হয়ে যাবে। কাজে সমস্ত সম্পত্তির বিনিময়ে হলেও সন্তানটিকে সুসন্তান হিসেবে গড়ে তোলা দরকার। আর এই সুসন্তানের ক্ষেত্রে শুধুমাত্র শিক্ষা না, শিক্ষার সাথে সাথে সংস্কৃতি, ক্রীড়া, ধর্মীয় চর্চাগুলো গুরুত্বপূর্ণ। সেই ক্ষেত্রে মণিমেলা খেলাঘর আসর আমরা দেখেছি যে দীর্ঘ সময় এই জামালপুরের শিশুদেরকে মানবিক বিকাশের ক্ষেত্রে, তাদের সাংস্কৃতিক বিকাশের ক্ষেত্রে, মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। যদিও অরূপদা যে কথাটি বলেছেন যে অনেক চড়াই উতরাই পার করে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে, তারপরেও আমি মনে করি যে এই সংগঠনটি জামালপুরে মানে অনেক চড়াই উতরাই পার করে হলেও তাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, সেই লক্ষ্যকে সামনে রেখে এই সংগ্রাম চালিয়ে যাচ্ছে এবং এই সংগঠনটি এখন পর্যন্ত সুপ্রতিষ্ঠিত রয়েছে। আমার সৌভাগ্য হয় নাই আসলে সেভাবে এই সংগঠনের পাশে দাঁড়ানোর। আমাদের সাংবাদিক মোস্তফা মঞ্জু বলেছেন না যে আমরা এমন একটা সময় এখন অতিক্রম করছি যে সময়টা আসলে নির্বাচিত কোনো সরকার নাই। আর আমার কাছে মনে হয় যে এটি আমাদের একটা বড় ধরনের ক্ষতি হয়ে গেছে হয়তো।
সম্পূর্ণ অনুষ্ঠান মণিমালা খেলাঘর আসরে ভাই বোনদের নিয়ে আমাদের তবলার রহড়া, সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক আপনারা উপভোগ করবেন, এই আহ্বান রাখছি। এবং আমরা সম্মিলিতভাবে যাতে এ দেশকে গড়তে পারি নতুনভাবে, নতুন আঙ্গিকে। এবং একটি কথা আমি বলবো, আজকের যিনি প্রধান অতিথি, উনি এই পৌরসভার মেয়র ছিলেন, আমি কাউন্সিলর ছিলাম। আসলে মানুষ যদি মাঠে থাকে, তার জনপ্রিয়তা অবশ্যই থাকবে। উনি আবেদন করেছেন যে ভবিষ্যতে তার নির্বাচনের জন্য। যদি আমরা ভালো থাকি, আমরা ভালো থাকব, আমরা চেষ্টা করব ওনার জন্য কিছু করার জন্য। সবাইকে ধন্যবাদ।
বাবু সিদ্ধার্থ শঙ্কর রায় মহোদয়ের প্রতি।
যেটা সাংগঠনিক রূপ লাভ করে 56 সালে কেন্দ্রীয় খেলাঘর হিসাবে। সেখান থেকে সারা বাংলাদেশে শাখা হয়। আমরা 72 সালে 2রা মে জামালপুরে প্রথম শাখা উদ্বোধন করি সিএমবি রোডে তালুকদার বাড়িতে। এরপর সেখান থেকে বিভিন্ন কারণে আমরা চলে আসি জামালপুরের যে স্কুলটির নাম নিলে পরে আমরা অকৃতজ্ঞ হব সেই স্কুলটির, জামালপুর সিংহজানি প্রাথমিক বিদ্যালয়, বালিকা বিদ্যালয়, সিংহজানি বালিকা বিদ্যালয় যেটাকে বলে, সেখানে দীর্ঘদিন আমরা খেলাঘরের প্রশিক্ষণ দিয়েছি, বিভিন্ন অনুষ্ঠানের মহড়া দিয়েছি।
শিশুর সাথে মেশার সুযোগ করে দিতে হবে, যাতে তারা তাদের মধ্যে একটা জড়তা কেটে ওঠে, সামাজিক নেতৃত্ব গড়ে ওঠে, মানুষ চিনতে পারে, মানুষের আচার ব্যবহার চিনে বিচার বিশ্লেষণ করে সে সিদ্ধান্ত নিতে পারে যে তার সাথে সে চলবে কিনা, মিশবে কিনা, কথা বলবে কিনা, বন্ধুত্ব গড়ে ওঠে। মণিমেলা খেলাঘর আসর কিন্তু সেই কাজটি করে। বা এই ধরনের শিশু সংগঠনগুলো, আমি দেখি নবাঙ্কুরও একসময় খুব এই জেলায় জনপ্রিয় একটা সংগঠন ছিল। হ্যাঁ, উদীচী আছে, উদীচী কথাটা অন্যভাবে রাখি। যেমন শিশু সংগঠন হিসেবে কিন্তু জেলাভিত্তিক এই নবাঙ্কুর, মণিমেলা খেলাঘর আসর সহ আরও অনেক সংগঠন আছে, তারা খুব শিশুদের জন্য অনেক কাজ করছে। যাই হোক, আমি বিস্তারিত যাই না, যেটা বলছিলাম যে শিশুদের মুখে হাসি ফুটাতে হবে। এবং মণিমেলা খেলাঘর আসর দীর্ঘ 53 বছর ধরে সেই কাজটি করে আসছে, শুধু হাসিই না। আমরা তো জানি যে এখানে যে সমস্ত ছেলেমেয়েরা শিখতে আসে তারা কিন্তু স্কুলে পড়ে, ক্লাস শিশু শ্রেণী থেকে শুরু করে আমরা এই মণিমেলা খেলাঘরে এসে একসাথে বসে একসাথে গান।
উপস্থিত বিশেষ অতিথি আমার আরেক শ্রদ্ধেয় বড় ভাই মোস্তফা মঞ্জু ভাই, উপস্থিত দর্শক শ্রোতা মণ্ডলী, সবাইকে এই 53 বছর পূর্তির অনুষ্ঠানের শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে আলোচক আলোচনা করবে, আসলে আমার বলার তেমন কিছু নাই। আমি শুধু বলবো, এই আলোচনাটাও আসলে একটা শিক্ষামূলক। আমরা ছোট ভাই বোনদের নিয়ে কাজ করি, আমরা চাই তারা সুপ্ত প্রতিভা বিকাশের জন্য কাজ করুক। এই আলোচনা সভা চলাকালীন সময় আমি সবাইকে অনুরোধ করব, সবাই অল্পক্ষণ আলোচনা সভা সর্বোচ্চ 30 মিনিট একটু মনোযোগ দিয়ে সবাই শোনার জন্য কথাগুলো, কেন আমরা চাই আমাদের যে জাতি গঠনের জন্য।